ও জব আগ লাগি দিল কে अरमान को नगरी में, मैं दौड़ा चलाया बेगानों की बस्ती में।
আমরা একদম ওয়াচ টাওয়ারের কাছেই চলে আসছি। এই যে ভারতীয় ওয়াচ টাওয়ার বাম পাশে।
ওইখান থেকে ওরা দেখতেছে যে এরা তো কোনো ক্রাইম করতেছে না, জাস্ট ইয়ে করতেছে।
হ্যাঁ, ওরা কিন্তু আমাদেরকে বাইনোকুলার দিয়ে দেখতেছে। কিন্তু আপনারা ইন্ডিয়ার ভিতরে যেতে পারেন?
যাই ওইদিকে গরু ছাগল বান্ধি।
এটা কি বাজার আলিম ভাই? সিস্টিয়া বাজার। এই যে ভারতীয় ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে এ বাঁশঝাড়ের আড়ালে। আমরা একদম ওয়াচ টাওয়ারের কাছেই চলে আসছি। এই যে ভারতীয় ওয়াচ টাওয়ার বাম পাশে, এটা হচ্ছে এই যে ভারতীয় ওয়াচ টাওয়ার। ওয়াচ ও আচ্ছা, চা বাগান না? ওয়াও, তারপরে আমরা এখন এখন ইন্ডিয়ার মধ্যে দাঁড়িয়ে আছি, তাই তো?
ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি, ওই যে ওই ওই মহিলাগুলা ওটা ওরা হচ্ছে বাংলাদেশি। ওইখান থেকে ওরা দেখতেছে যে এরা তো কোনো ক্রাইম করতেছে না, জাস্ট ইয়ে করতেছে।
হ্যাঁ, ওরা কিন্তু আমাদেরকে বাইনোকুলার দিয়ে দেখতেছে। কিন্তু কাজ করেন চা বাগানে?
হ্যাঁ, ওরা দেখছে।
না, ওরা করে, যাদের মানে ওদের হিন্দুর ওরা করে।
কারা করে? ও ইন্ডিয়ানরা এসে এখান থেকে চা বাগান থেকে চা নিয়ে যায়।
হুম,
তো ওদের সঙ্গে কথা হয়? আপনার আত্মীয় স্বজন আছে ইন্ডিয়ায়?
আমাদের নাই, এমনিতে কোথা হয়।
কথা হয়? ও আচ্ছা, বলা যায় যে আপনাদের বাড়ির উঠানটাই ইন্ডিয়া, তাই না?
হ্যাঁ, হুম, তাই।
কোনো ঝামেলা হয় কখনো?
না না, কখনো হয় না।
বিপজ্জনক মনে হয়? আপনারা ইন্ডিয়ায় ভিতরে যেতে পারেন?
যাই ওইদিকে গরু ছাগল বান্ধি,
না, এদিকে ধরেন যে এই যে যেহেতু এদিকে এইখানে দহগ্রামে কোনো তারকাটা বেড়া নাই, এমনি কারো বাড়িতে যদি বেড়াতে যান, পরিচিত নাই, আত্মীয় স্বজন নাই?
যাই না আমরা। না না, গেলেও যাইলে ভয় আছে না।
চাচি এখানে ঢুকলে তো সমস্যা নাই, চা বাগানে গেলে গুলি করবে, গুলি করলে কিন্তু আপনার দোষ। আমরা এখন চা বাগানের ভিতরে, এটা হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। যে সিলেটের চা বাগান আমরা মাঝে মধ্যে হচ্ছে বেড়াতে যাই, সেই চা বাগান এখন আমরা দহগ্রামের পাটগ্রাম উপজেলার দহগ্রামে চা বাগানের ভিতরে আসছি আমরা। আলিম ভাই, বিএসএফ যদি আসে এখানে কি আমাদেরকে অ্যারেস্ট করবে
জি ভাইয়া, আমরা যেহেতু ইন্ডিয়াতে ঢুকে গেছি, আমরা তো
মনে হয় না? কিন্তু বর্ডার যেহেতু শিথিল, এখানে যদি তারকাটা বেড়া নাই, এটা যেহেতু হচ্ছে আমাদের এক
না ওই জাতীয় কোনো সমস্যা হবে না, কারণ আমরা তো স্মাগলিং করতেছি না। ওরা তো দেখতেছে যে আসলে আমরা কেন আসছি, আমরা তো মূলত ঘুরতে আসছি। তো আমাদের হাতে না কোনো ব্ল্যাকি প্রোডাক্ট আছে, না গরু আছে, না ছাগল আছে, না আদার্স কিছু আছে, না আমরা অন্য কোনো ক্রাইম করতেছি, ঠিক আছে?
সেটাই। হুম,
তো এই দিক থেকে মনে হয় না যে কোনো সমস্যা। তবে দু চার কথা বললে বলতে পারে যে আমরা ঢুকে গেছি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে।
ওয়াও, আলিম ভাই, আচ্ছা আমরা এখন চা বাগানের ভিতরে আছি এবং ইন্ডিয়ায় আছি, তো এটা তো একটা খুব সুন্দর মুহূর্ত।
জি ভাইয়া। জি
এই মুহূর্তটাকে আমরা একটু সেলিব্রেট করি, একটা গান শুনতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
শুনি, যেহেতু আমরা ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি তাহলে আমরা একটা হিন্দি গান শুনি, কি বলেন?
ওকে। ও জব আগ লাগি দিল কে अरमान को नगरी में, मैं दौड़ा चलाया बेगानों की बस्ती में। ओ जब आग लगी दिल के अरमान को नगरी में, मैं दौड़ा चलाया बेगानों की बस्ती में। मेरे अपने ही लोगों ने है, मेरे अपने ही लोगों ने मेरा दर्द न जाना था, दिल टूट गया है, दिल टूट गया। शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया। अंजाम मिला मुझको ए आंख लड़ाई का, मुझे जोगी बना डाला, मुझे जोगी बना डाला। ए दर्द जुदाई है, ए दर्द दिया जिसने है, ए दर्द दिया जिसने मेरा यार पुराना था, दिल टूट गया है, दिल टूट गया। शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया।
দহগ্রাম নাকি ডাহাগ্রাম, কোনটা?
এক্স্যাক্টলি ইতিহাসটা আমি জানি না যে ডাহাগ্রাম থেকে দহগ্রাম কেন হলো, তবে আমি আসলে যতদূর জানি যে আগে ময়মুরবিরা বলতো এইভাবে যে ডাহাগ্রাম, এখন মানে সবাই বলে দহগ্রাম।
যেহেতু দহগ্রামটা একদম একটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা অংশ, হ্যাঁ, যেহেতু এটা একটা আগমরপোতা সিটমহল বলা হয়, এই ভূখণ্ডটা আসলে কিভাবে হইলো একটু ইয়াটা শুনি।
আসলে আমি যতদূর জানি যে এই দহগ্রাম আঙ্গরপোতা উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে জুন স্বাধীনতা লাভ করে। তো দহগ্রামের পুরোপুরি আয়তন হচ্ছে বাইশ দশমিক আটষট্টি বর্গ কিলোমিটার। এখানে প্রায় এই মুহূর্তে দাঁড়িয়ে মনে করেন যে প্রায় সাত হাজার প্লাস ভোটার আছে এবং প্রায় সতেরো হাজার মানে জনগণ আছে আমাদের, সাত হাজার প্লাস সাড়ে সাত হাজার প্লাস ভোটার।
ভোটার
এবং এই দহগ্রামের জনসংখ্যা হচ্ছে প্রায় সতেরো হাজার। এখানে চোদ্দশো বাড়ি আছে। আর দহগ্রামে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে একটা সরকারি হাই স্কুল আছে, পাঁচটা প্রাথমিক বিদ্যালয় আছে, একটা কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় আছে, একটি দাখিল মাদ্রাসা আছে। হ্যাঁ, এবং আমরা জানি যে ওই যে আমাদের যে তিন বিঘা করিডোর, তিন বিঘা করিডোরের যে আয়তন, রাস্তার যে আয়তন, সেটা হচ্ছে একশো আটাত্তর মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে পঁচাশি বর্গমিটার। আমাদের ওই দহগ্রামের যে রাস্তাটাতে যে আমরা চলাফেরা করি সেটা হচ্ছে একশো আটাত্তর বর্গমিটার হচ্ছে দৈর্ঘ্য
একশো আটাত্তর মিটার দৈর্ঘ্য বর্গমিটার।
বর্গমিটার, আর পঁচাশি বর্গমিটার হচ্ছে আপনার প্রস্থ।
আচ্ছা আচ্ছা, মানে তিন বিঘা করিডোর নামটা কেন হলো? তিন বিঘা কেন? তিন বিঘা বলতে কি আমরা কি এই বিঘাকে বিঘা বলতেছি? মানে তিন বিঘা করিডোর, এইটার নামটা কেন হলো?
এটা হচ্ছে যে যেটা সঠিক ইতিহাস সেটা হচ্ছে যে তিন বিঘা জায়গা, ওই যে আমাদের যে করিডোরের যে জায়গাটা আছে ওই জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে চিপা এবং সরু।
যাই সরু একদম।
তো ওইখানে তিন বিঘার মতো জায়গা আমাদেরকে প্রথমে দেওয়া হয়েছিল যে এইখান দিয়ে তোমরা যাতায়াত করবা। দ্যাটস ওয়াই এটা নামই হয়ে গেছে ওই তিন বিঘা জমির উপর দিয়ে যাতায়াত করতে করতে এটা এককালীন নামই হয়ে গেছে তিন বিঘা করিডোর।
আচ্ছা, যে মানে তার মানে হচ্ছে আমরা যে সরু জায়গাটা, যে সরু রাস্তা ভারতের উপর দিয়ে যে ভারত যে রাস্তাটা ছেড়ে দিয়েছে আমাদেরকে, সরু রাস্তাটা, এই রাস্তাটার আয়তন হচ্ছে তিন বিঘা।
হুম হুম তিন বিঘা
এই সেই কারণেই হচ্ছে ওই তিন বিঘা করিডোর বলতে বলতে সেটা এখন একদম ওটা নামকরণ হয়ে গেছে তিন বিঘা করিডোর।
নামেই নাম, হ্যাঁ নামকরণ হয়ে গেছে। অর্থাৎ আমি যেটা বললাম যে একশো আটাত্তর বর্গমিটার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে পঁচাশি বর্গমিটার, ওই জায়গাটা হচ্ছে তিন বিঘা, তিন বিঘা জায়গার উপরে ওই জায়গাটা।
আচ্ছা, আপনাদের আসলে জীবন জীবিকা কি কিভাবে নির্বাহ হয়? আপনার এখানে কি
আমাদের দহগ্রামের জীবিকার প্রধান উৎস হচ্ছে আপনার কৃষি।
কৃষি?
এছাড়াও মানুষ ব্যবসা বাণিজ্য করতেছে, আর তারপরে কিছু কিছু মানুষ আছে যারা বাহিরে আপনার প্রবাসে আছে। মানে এক কথায় প্রধান সোর্স হচ্ছে আমাদের কৃষি।
কৃষি মানে আপনারা এই যে এখানে যখন তারকাটা বেড়ানি, আপনারা কি চাইলেই ভারত যে ভারতের কারো বাড়িতে গিয়ে বেড়াতে পারেন বা যাওয়া মানে যাওয়া যায়, কেউ চাইলে যেতে পারে?
আসলে হ্যাঁ, অনেকেই যায়, যেহেতু তার কাটার বেড়া নাই, অনেকেই বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের সঙ্গেও জড়িত, যেটাকে আমরা স্মাগলিং বলি।
বা এটা বলে আর কি, এটা যদি আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বিজনেস করেন সেটা স্মাগলিং এর পর্যায়ে চলে যায়, তো এইভাবে ব্যাখ্যা দেয়। তবে আপনি চাইলে যাইতে পারবেন, তবে সেটা সম্পূর্ণ আনলিগাল ওয়েতে।
অবৈধ সেটা,
হ্যাঁ, আপনি লিগ্যাল ওয়েতে তো যাইতে পারবেন না। লিগ্যাল ওয়ে হচ্ছে পাসপোর্ট, আপনি যাতায়াত করতে পারবেন, সেটা হবে আনলিগাল ওয়ে।
বুঝতে পারছি, ঠিক আছে আলিম ভাই, তাহলে আমরা ওই যে আরেকটা কোথায় চা বাগান যেতে চাইলাম বড়, তো একটু ওটা ওখানে ওখানে যাই, জিরো পয়েন্ট।
সামনে জিরো পয়েন্ট। ওকে,
চাচা এগুলো কি ভুট্টা?
গেলে হৃদয়ে লাগে ব্যথা, আ কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজুল দেওয়ান তোমার জন্য এই গান।